জীবনে যারা বড় হয়েছে অনেক কাঠখড় পুড়িয়ে, অনেক পরিশ্রম করেই কিন্তু বড় হয়েছে। তাই জীবনে বড় হতে হলে মানুষের কথায় কান না দিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সুফিয়া সুলতানা। অনেকদিন পরে একটা বড় ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি সবাই ভালো আছেন। পরপর অনেক বিপদের সম্মুখীন হয়েছি আমরা, একটার পর একটা বিপদ এসেই পড়ছে। প্রথমে ধরা পড়লো আমার ছেলের চোখের সমস্যা, এরপরে ছেলের বাবা ব্যাডমিন্টন খেলতে গিয়ে ফেদার চোখে লেগে একটা চোখ একেবারেই চোখে দেখতে পাচ্ছে না, চোখটা পুরোই নষ্ট হয়ে গেল। তো জানি না কি হবে, আমাদের চোখটা ভালো হবে কিনা আমি জানি না, আপনারা সবাই দোয়া করবেন। এরপরে আমারও হচ্ছে অনেক রকম সমস্যা দেখা দিচ্ছে, ছেলেও অসুস্থ হয়ে পড়ছে বারবার, জানি না কি হচ্ছে, কার নজর পড়েছে আমাদের পরিবারে। সবাই দোয়া করবেন যেন খুব শীঘ্রই এই বিপদগুলো থেকে কাটিয়ে উঠতে পারি। তো অনেকদিন ধরেই আমার ছেলে বায়না করছে যে একটু প্লেগ্রাউন্ডে নিয়ে যেতে, অনেক বাইরে যেতে ইচ্ছে করছে ওর। তো সারাক্ষণ একা একা থাকে বাসায়, বোরিং লাগে, যার কারণে বাচ্চাটা বারবার আমাকে বলে। তো শত ব্যস্ততার মাঝখানেও, বিপদের মাঝখানেও ওকে নিয়ে একটু বের হওয়া, বের হয়ে হচ্ছে একটু ওকে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করা হচ্ছে আর কি। তো বাচ্চার সাথে সাথে আমিও একটু ছোট হয়ে গেলাম বাচ্চাকে আনন্দ দিতে গিয়ে। তো ও একা একা উঠতে পারবে না জন্য আমিও হচ্ছে এটাতে উঠে পড়েছি। অনেক মজা লাগলো অবশ্যই এখানে উঠে। সেই ছোটবেলায় ফিরে গিয়েছিলাম। তারপরে এই যে ছেলেকে হচ্ছে বাইকে উঠালাম। ও প্রথমে এটা পারছিল না চালাতে, ওর বারবার হাতে লেগে যাচ্ছিল। তারপর চালাতে চালাতে খুব সুন্দর করে চালাচ্ছিল আর ও এটাতে খুব কমফোর্ট হয়ে গেল। ওর খুব আনন্দ লেগেছে এটাতে উঠে। আপনারা কিন্তু এখানে আসতে পারেন। এটা হচ্ছে ওয়াবদা সিটি বলে এটাকে। যদি গ্রিন মডেল টাউন বলেন তাহলে সবাই চিনবে, এখানে চলে আসতে পারেন। বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর খেলার জায়গা আছে এখানে, খুবই আনন্দ পাওয়া যায়। আর কেনাকাটাও তো করা যায়, অনেক রকম এখানে খেলনা আছে, তারপরে কসমেটিক্স আছে, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। এই যে বাচ্চাদের অনেক খেলনার জিনিস আছে। তো আপনারা কিন্তু আপনাদের বাচ্চাদেরকে নিয়ে এখানে চলে আসতে পারেন। এখানে কেকটারও দাম অনেক কম। আমি এখানে আমার বাচ্চা কেক খেতে অনেক বেশি পছন্দ করে, যার কারণে ওকে এখানে কেকটা খেতে নিয়ে গিয়েছিলাম। এক স্লাইস কেক হচ্ছে এখানে 50 টাকা, যেখানে অনেক অনেক দাম। এরকম স্লাইস হচ্ছে 100 টাকা করে রাখে, এখানে কিন্তু 50 টাকা করে স্লাইস। কেকটা কিন্তু অনেক মজা, অনেক সফট আছে। তো আমার ছেলে অনেক বেশি পছন্দ করেছে এই কেকটা। এখানে খাবার দাবারের দামও অনেক কম আছে, যার জন্য ভীষণ ভালো লেগেছে। আমার ছেলে হচ্ছে কেকটা খেয়ে বলতেছিল যে বারবার অনেক মজা হয়েছে, অনেক সফট কেকটা। ছেলের বাবাও ট্রাই করে দেখেছে। আপনারা যদি আসেন এখানে অবশ্যই কেকটা ট্রাই করে দেখবেন, কেকটা ভীষণ মজা লেগেছে আমাদের কাছে।
আমিও একটু ট্রাই করে দেখেছি। ছেলের বাবাও বলছিল যে তুমি আরেকটা নিয়ে খাও, কিন্তু আমার আসলে ডায়াবেটিক্সের ভয়ে আমি কোনো কিছুই খেতে পারি না। একটু টেস্ট করে জাস্ট দেখেছিলাম। ছেলে অনেক বেশি পছন্দ করেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো আপনারাও কিন্তু এখানে আসতে পারেন, অবশ্যই এই কেকটা এখানে ট্রাই করতে পারেন। বাচ্চাদেরকে নিয়ে মাঝে মাঝে বের হওয়াটা অনেক জরুরি, কারণ আমরা যারা ঢাকা শহরে থাকি, বাচ্চারা ঘরে থাকতে থাকতে অনেক বোরিং ফিল করে। বাচ্চাদেরকে নিয়ে বের হওয়াটা ভীষণ জরুরি। আমার ছেলের চোখের সমস্যাটা হয়েছে, এখন ডাক্তার বলে দিয়েছে যে প্রতিদিন ওকে হচ্ছে একটু বাইরে নিয়ে যেতে, সবুজ গাছপালা, একটু প্রকৃতির সাথে একটু থাকতে, তাহলে ওর চোখটা ভালো হওয়ার সম্ভাবনা অনেক বেশি আছে। ও বেশি বেশি মোবাইল দেখেছে আর বাহিরে খুব কম বের হওয়া হয়েছে, যার কারণে হচ্ছে ওর চোখের সমস্যাটা একটু বেড়ে গিয়েছে। বাচ্চাদেরকে অবশ্যই বাহিরে নিয়ে যাওয়া জরুরি, না হলে অনেক রকম সমস্যা হয়। তো আমার বাচ্চাকে ৪ মাস সময় দিয়েছে ডক্টর, বলেছে যে ৪ মাসের মধ্যে ভালো হওয়ার সম্ভাবনা আছে। আপনারা অবশ্যই দোয়া করবেন যেন ওর চোখটা ভালো হয়ে যায়। তো এই যে এখানে কিন্তু আরও খেলার জায়গা আছে। এখানে এই যে খেলার জায়গাটা দেখতে পেলেন, এখানে কিন্তু ১.৫ ঘন্টা ধরে খেলার বাচ্চারা খেলতে পারে। ওখানে ৳১০০ করে টিকিট। তারপরে এখানে এই যে হালিম খেতে আসলাম। তো হালিমটা খুব একটা ভালো লাগেনি। মুরগির মাংস দিয়ে হালিম রান্না করেছে, যেটা আমার কাছে খুবই বাজে লেগেছে। তো নিয়ে ফেলেছি যেহেতু, প্রথমে আমরা আসলে জানতাম না যে মুরগির মাংস দিয়ে হালিম রান্না করেছে। না জেনেই নিয়ে নেওয়া হয়েছে। তারপরেও আর কি অনেক কষ্ট করে খাওয়া হয়েছে পুরি দিয়ে। তারপরে প্রথমে ভিডিও করতে ভুলে গিয়েছি, খাওয়া শেষে ভিডিও করেছি। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।